একদিকে ভগবান শ্রীকৃষ্ণের উপর ভরসা রাখছেন, অন্যদিকে নিজে চিন্তা করছেন। এর মানে হলো আপনার ভরসা ভগবান শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণ নেই। আপনি এখনও নিজের ওপর এবং নিজের পরিকল্পনার ওপর বেশি ভরসা করছেন, আর তার সঙ্গে বিশ্বাস রাখছেন নিজের ভাগ্যের ওপর। আপনার ভাগ্য যদি আপনার সঙ্গ দেয়, তাহলেই আপনি জীবনে সফল হতে পারবেন। এগুলো সবই আপনি মনে মনে ভাবছেন, কিন্তু মুখে বলছেন ভগবান শ্রীকৃষ্ণের ওপর আপনার সম্পূর্ণ ভরসা রয়েছে, বিশ্বাস রয়েছে, কিন্তু সত্যিকারের বলতে তার ওপর আপনার কোনো ভরসাই নেই। যদি তার উপর আপনার ভরসা থাকতো, তাহলে ভাগ্যে কী রয়েছে সেটা আপনি কখনোই ভাবতেন না, কারণ তিনি চাইলেই আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আজকের এই ভিডিওতে আপনাদের মহাভারতের একটি গল্প বলবো, যে গল্পটা শোনার পর আপনিই ঠিক করবেন আপনি নিজের ভাগ্যের ওপর বিশ্বাস করবেন নাকি ভগবান শ্রীকৃষ্ণের ওপর। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ যখন পাণ্ডবদের জন্য 5টি গ্রাম কৌরবদের কাছে চাইতে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এই 5টি গ্রাম দিলে তোমরা দুই পক্ষই শান্তিতে থাকতে পারবে, আর কোনো রকম অশান্তি হবে না। তখন এই কথা শুনে শকুনি দুর্যোধনকে বলল, ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ নিয়ে এখানে এসেছে এবং সে ছলনা করে তোমাদের সবথেকে মূল্যবান 5টি গ্রামই কেড়ে নিতে এসেছে, এটা একদমই ঠিক নয়। এই কথা শুনে দুর্যোধন রেগে যায় এবং তিনি তার সেনাদের ভগবান শ্রীকৃষ্ণকে কারাগারে বন্দি করার নির্দেশ দেন, কারণ সে পাণ্ডবদের জন্য 5টি গ্রাম চাইতে এসেছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে বন্দি করে রাখে এই রকম ক্ষমতা কার আছে? আর এটাই ছিল প্রথমবার যখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের বুঝিয়েছিলেন যে তিনি আসলে কে, এবং কৌরবদের সাবধান করে তিনি সেখান থেকে চলে যান। কিন্তু অন্যদিকে ধৃতরাষ্ট্র চিন্তিত হয়ে পড়লেন যে এখন কি হবে। দুর্যোধন তখন বলল, এখন যুদ্ধ হবে। তাই ধৃতরাষ্ট্র তার মহান মহান জ্যোতিষীদের ডেকে পাঠান এবং তাদেরকে জিজ্ঞাসা করেন এখন কি করা উচিত। আর সেই সময়টা এমন ছিল যখন জ্যোতিষীদের করা ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্যি প্রমাণিত হতো। তারা কারোর দিকে এক দৃষ্টিতে তাকিয়েই তাদের ভাগ্য বলে দিতে পারত। এমন মহান মহান জ্যোতিষীরা তখনকার সময় ছিল। তারা সকলে মিলে দুর্যোধনের রাশিফল দেখে বলেছিলেন যে মহারাজ, দুর্যোধনের রাশিফলের মধ্যে রাজযোগ আছে, দুর্যোধনের রাজা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, সে রাজা হবেই। আপনি মহারাজ যুদ্ধের ঘোষণা করে দিন। ধৃতরাষ্ট্র একজন জ্যোতিষীর পরামর্শে যুদ্ধের ঘোষণা করে দিল। এরপর যুদ্ধ শুরু হয় এবং আপনারা হয়তো জানেন এই যুদ্ধে বলরাম ছাড়াও আরও দুজন যুদ্ধের বাইরে ছিল।
প্রথমজন হলো সঞ্জয়, যিনি ধৃতরাষ্ট্রকে যুদ্ধের পুরো কাহিনী বর্ণনা করতেন, এবং দ্বিতীয়জন হলেন বিদুর, যিনি যুদ্ধ ত্যাগ করেছিলেন। এরপর যুদ্ধ শুরু হয়। যুদ্ধ শুরু হতেই কৌরবদের সৈন্য মরতে শুরু করে। যুদ্ধের প্রথম 3 দিনেই অনেক বীর কৌরব মারা যায়। এইসব দেখে ধৃতরাষ্ট্র আবার জ্যোতিষীকে ডাকলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, এই রকম কেন হচ্ছে? আপনি তো বলেছিলেন দুর্যোধন রাজা হবে, কিন্তু পাণ্ডবরা তো শক্তিশালী প্রমাণিত হচ্ছে, এইসব কি হচ্ছে? জ্যোতিষী তখন বললেন, মহারাজ, এত চিন্তা করেন না, ফলাফল আসতে দিন। যুদ্ধ তো সবেমাত্র শুরু হয়েছে। আমি ফলাফল সম্পর্কে কথা বলেছিলাম এবং ফলাফল নিশ্চিত যে দুর্যোধনের কুণ্ডলিতে রাজযোগ আছে এবং সে অবশ্যই রাজা হবে। এরপর ধৃতরাষ্ট্র একটু চিন্তামুক্ত হন, কিন্তু 18 দিনের ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে যখন 10 দিন কেটে গেল, তখন ধৃতরাষ্ট্র আরও বেশি চিন্তিত হয়ে পড়লেন, কারণ অনেক কৌরব সেনা নিহত হয়েছিলেন। ধৃতরাষ্ট্র আবার জ্যোতিষীকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি হচ্ছে এটা? ফলাফল তো চলে আসবে ঠিকই, কিন্তু কৌরবদের এইরকম খারাপ অবস্থা কেন হচ্ছে? সেই মহান জ্যোতিষী তখন কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন যে যুদ্ধক্ষেত্রে পাণ্ডবদের সঙ্গে এমন কেউ আছেন যিনি নক্ষত্রের দিক পরিবর্তন করছেন, যিনি সময় এবং সীমানার বাইরে। এমন কেউ একটা রয়েছে যার নির্দেশেই সমস্ত গ্রহ নক্ষত্র তাদের দিক পরিবর্তন করছে। তখন বিদুর বলেছিলেন, যুদ্ধক্ষেত্রে স্বয়ং শ্রীকৃষ্ণ রয়েছেন, তিনিই ভগবান। আর মহাভারতের যুদ্ধের ফলাফল কি হয়েছিল সেটা আপনারা সকলেই জানেন। অর্থাৎ মহাভারতের এই ছোট একটা গল্প আমাদের বোঝায় যে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন সেখানে সমস্ত নক্ষত্র, সমস্ত গ্রহ তার নির্দেশেই চলে। তাই আপনার ভাগ্যের ওপর নয়, আপনার রাশিফলের ওপরে নয়, বিশ্বাস রাখুন স্বয়ং শ্রীকৃষ্ণের ওপর। আর আপনি যখন মন থেকে সব কিছু ছেড়ে কৃষ্ণকে বিশ্বাস করতে শুরু করবেন, তখন জানবেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার জীবনের রথ চালাচ্ছেন। আর তখন আপনার মাথার মধ্যে চলা mahabharat যতই বড় হোক না কেন, সামনের যোদ্ধারা যতই শক্তিশালী হোক না কেন, তারা পরাজিত হবেই। এই ভিডিওটি দেখার পর যদি আপনি মন থেকে ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করতে পারেন, তার উপর যদি আপনি ভরসা রাখতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য।